যদি সার্ভিসিং করতে হয় কি নতুন লাগাতে হয় সে ব্যবস্থাও আমাদের করা হয়েছে।
আচ্ছা, এক লাখ চার হাজার নশো নিরানব্বই টাকাতে তিনটে স্কুটি নিতে পারবেন। আচ্ছা, মাইলেজ কত করে থাকবে?
ওটাতে মাইলেজ থাকবে পঞ্চাশ কিলোমিটার একদম।
পঞ্চাশ কিলোমিটার। স্যার, ম্যাডাম তো কোনো মতে বিশ্বাসই করছে না যে এটা হচ্ছে ব্যাটারি বাইক বলে।
এটা আমার কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে এটা ব্যাটারির বাইক।
আচ্ছা, কোমাকি শোরুমের অনার রয়েছে। আচ্ছা স্যার, আপনি একটু বোঝান তো ওনাকে।
হ্যাঁ বলুন তো।
বিশ্বাস হওয়ার কথা নয় এই বাইক, কারণ আমাদের কোমাকির টপ মডেল, একদম টপ মডেল।
একদম টপ মডেল এটা।
তো একবার যদি আমরা চার্জ করি দু ইউনিট কারেন্ট খরচ করে আড়াইশো কিলোমিটার মাইলেজ দেবে এই বাইকটা, আড়াইশো কিলোমিটার।
এই বাইকটা আড়াইশো কিলোমিটার। আচ্ছা, এই বাইক নিয়ে দেখে মনে হচ্ছে রাইডার রাইডার একটা ফিল হয়েছে। আচ্ছা, বাইক নিয়ে পাহাড়ে যাওয়া যাবে?
পাহাড়ে আপনি যেখানে খুশি একে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার এখানে অসুবিধা হবে না।
দারুণ কিন্তু, কিন্তু লুকটা স্যার দারুণ করেছে, দারুণ দারুণ, পুরো ইউনিক
লুকটা তো হ্যাঁ, এটা হচ্ছে ক্রুজার বাইক।
পূজার বাইক না?
হ্যাঁ।
ভাবছেন পকেটের কম পয়সা আছে, তাহলে আসুন এমআইতে গাড়ি নিয়ে যান।
আমার ভিডিও দেখে আপনারা যদি কেউ গাড়ি বুক করেন পেয়ে যাবেন দু হাজার টাকার স্পেশাল ডিসকাউন্ট।
খুব সীমিত দিনের জন্য যে আপনারা অফারটি পেয়ে যাবেন এক লাখ চার হাজার নশো নিরানব্বই টাকায় একসাথে তিনটে স্কুটি।
দশ পয়সায় যেতে পারবেন আপনারা এক কিলোমিটার। যেভাবে দিনের পর দিন তেলের দাম বাড়ছে, এখন কিন্তু আমাদের ব্যাটারি স্কুটি কিন্তু আমাদের ভরসা।
একদম। বলছি আপনাদের এখানে বেসিক মডেল কি আছে এবং বেসিক রেটটা কি আছে?
বেসিক মডেল হচ্ছে কোমাকি এক্স ওয়ান, এক্স ওয়ান এটা বেসিক মডেল।
আচ্ছা,
আর এর বেসিক রেট হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা স্টার্ট, স্টার্টিং প্রাইস চল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
এর ফিচার্স হচ্ছে যে আপনার একবার চার্জ করলে যাবে পঞ্চাশ কিলোমিটার।
হুম, দারুণ ব্যাপার।
পঞ্চাশ কিলোমিটার যাবে।
হ্যাঁ, পঞ্চাশ কিলোমিটার যাবে।
আচ্ছা আচ্ছা, আর এর এ কিটা কি রয়েছে? মোটামুটি ধরো পঞ্চাশ কিলোমিটার চার্জ করতে কত ইউনিট কারেন্ট পড়ে বা কি কিছু?
এক ইউনিট কারেন্ট ছ টাকা খরচা হবে, পঞ্চাশ কিলোমিটার।
মানে ছ টাকাতে পঞ্চাশ কিলোমিটার। আচ্ছা, আপনাদের টপ মডেল কি রয়েছে?
টপ মডেল আছে আপনার এমজি প্রো। হ্যাঁ, এইটা আমাদের টপ মডেল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এমজি, নাম হচ্ছে MG pro, Komaki MG pro.
আচ্ছা, এর প্রাইস কি রয়েছে? এর প্রাইস
এর প্রাইস আশি হাজার টাকা। এই।
কত?